আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি ঘাসটা কাটার জন্য। এই যে শীতের যে সকাল, এই সকালবেলা এই যে ঘাসটা কাটতেছে, কুয়াশা আছে এখনো অনেক কুয়াশা এখনো কাটেনি। এই ঘাসটা এখন আমরা কাটবো। দেখেন এই ঘাসটা কাটার সময় যে কিভাবে কাটতে হয়, একেবারে মাটির সঙ্গে মিশিয়ে কাটতে হয়। এই যে দেখেন এই ঘাসটা কিন্তু খুবই ভালো। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ঘাসটা কিন্তু সুফল বয়ে আনতেছে। কারণ হচ্ছে এই ঘাসটি যিনি রোপণ করেছে উনি কিন্তু এই ঘাসটির মাধ্যমে উপকৃত হয়েছে। কারণ এই ঘাসটি যে কোনো সময় রোপণ করা যায় অথবা যে কোনো সময় কেটে গরু ছাগলকে খাওয়ানো যায়। এই ঘাসটি বর্তমানে মানে আমি বলেও বোঝানো যাবে না যে এই ঘাসটি কতটাই লাভজনক ঘাস অন্যান্য ঘাসের তুলনায়। যেমন এই ঘাসটা এখন আমি কাটতেছি, এই কেটে যদি আমি গরুর সামনে নিয়ে দেই, গরু কিন্তু সম্পূর্ণ এই গোড়া যে গোড়া অথবা যে শুকনো যে পাতা, এই যে শুকনো পাতাটা অথবা গোড়া সহ কিন্তু আপনার সম্পূর্ণ খেয়ে ফেলবে। এগুলো কিন্তু আপনার কোনো বাছাই করতে হবে না। আর যদি ছাগল কিন্তু অন্যান্য ঘাসের তুলনায় কিন্তু এই ঘাসটা ছাগলও কিন্তু খেয়ে থাকে। তো ছাগল কিন্তু এই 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 ডগা সহ কিন্তু একটু কিন্তু ছাগলে খাবে, এই গোড়ার দিকটা কিন্তু ছাগলে খাবে না। তো অন্যান্য ঘাসের তুলনায় কিন্তু এই ঘাসটি ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটিতে কিন্তু আপনার কোনো বিচি হয় না। এই ঘাসটিতে কিন্তু আপনার কাটিং হয়ে থাকে। এই ঘাসটিতে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট আপনার প্রোটিন রয়েছে। এই ঘাসটা কিন্তু খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা অনেক কমে যায়, অথবা আপনার এই ঘাসটি খাওয়ালে আপনার গরুর স্বাস্থ্য ভালো হয়ে থাকে, দুগ্ধজাতীয় গাভীর দুধও বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই যে কাটিং কিন্তু এখনও এই কাটিং কিন্তু এখনও আপনার পরিপক্ক হয় নাই। দেখেন তারপরে আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন গিটগুলি কত সুন্দর কাছাকাছি হচ্ছে, কিন্তু শিকড় কিন্তু অলরেডি চলে এসেছে। যে দেখেন এরকম গিট দেখে কিন্তু আপনারা সংগ্রহ করবেন যেখান থেকে কাটিং সংগ্রহ করেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।